ও ভাই, এখানে সাগর ভাইয়ের বাড়ি চিনো?
কোন sagar SK bhai jaan ভাই?
SK সাগর ভাই ভিডিও বানায়। সাগর ভাই হচ্ছে হ্যান্ডিক্যাপ, একটা পা খোড়া, আর ওর বউ হচ্ছে অন্ধ, চোখে দেখতে পায় না। ওদের বাড়ি কোনটা গো?
এর তো বাড়ি ঘরে নেই, এ পরের বাড়িতে বাস করে। ওই তো ওই বাড়িটা, চলো আসো দেখাই।
কার বাড়িতে বাস করে?
এর বোনের বাড়িতে।
ও।
আসো দেখো। এই তো ওই বাড়িটা।
তাই? ওই বুবু আছে? বুবু? আমি এদিকে গো, সে লালগোলা থেকে এসেছি, সে আমি রানী। তোমাদের ভিডিও ভাইরাল খুব, তোমাদের ভিডিও দেখে আমি এসেছি।
আচ্ছা।
তো আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো ভাবি, এই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, ভাবি কিন্তু দুই চোখে একদম অন্ধ, দেখতে পায় না। আর হচ্ছে সাগর ভাই তো খোড়া, সবাই জানো, হ্যান্ডিক্যাপ, দুজনাই এরা হ্যান্ডিক্যাপ। তো এই দেখো, পরের বাড়িতে থাকে, এক ভাইকে জিজ্ঞাসা করলাম, তো এক ভাই বললো যে পরের বাড়িতে থাকে।
হ্যাঁ, এই বাড়িতে থাকি বোন, এটা পরের বাড়ি, আমার নিজের ঘর দোর নাই, আমি বহুত কষ্টের মধ্যে থাকি।
সে তো দেখতেই পাচ্ছি, চোখে না দেখলে হতো না। আর তিনটে আপনার ছেলে নাকি? কটা ছেলে মেয়ে আপনার ভাবি?
তিনটি মেয়ে।
তিনটে মেয়ে? ও, তো বাড়ি ঘর সব হবে বন্ধুরা, বাড়ি ঘর নাই, পরের বাড়িতে আছে। সে নিজের চোখে না এসে দেখলে হয়তো বিশ্বাস করতাম না। তো তোমরা যদি বিশ্বাস না করতে পারো, তো তোমরাও চলে আসো আমার সাগর ভাইয়ের বাড়িতে। কান্না করো না ভাবি, বুবু সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? সব কিছু ঠিক
আমার মতন এমন কষ্ট যেন আল্লাহ আর কাউকে না দেয়।
ও সব উপরওয়ালা তো সব আছে, ওই মেয়েটে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনার বাড়ি হয়নি, বাড়ি অবশ্যই বাড়ি হয়ে যাবে। তো তিনটে মেয়ে দেখছো ভাই, আল্লাহর কি লীলা কীর্তি দেখো। এদিকে আবার বুবু হচ্ছে অন্ধ, দুই চোখে দেখতে পায় না। আমার তিনটে ছোট ছোট বাচ্চা, মানে কত অসুবিধা, কত প্রবলেমের মধ্যে মানে থাকে আমার বুবু। মানে চোখে না দেখতে পেলে মানে কোনো বাড়ি সংসারে তো কোনো কাজই, মানে বুঝতেই পারছো বন্ধুরা, চোখ না থাকলে দুনিয়াতে কিছু দেখা যায় না বা কোনো কিছু হয় না। তো ওইদিকে সাগর ভাইও হ্যান্ডিক্যাপ, পা একটা খোড়া। আর এই তো আমরা দেখতে পাচ্ছ বুবুকে, মানে খুব কষ্টের মধ্যে থাকে। তো বুবুর একটা এখন আপাতত একটা বোন আছে, বোনই মানে একটু রান্না টান্না করে একটু দেয় ছেলে পেলেকে, এভাবেই মানে মানুষ করছে আমার বুবু। দেখতে পাচ্ছ তো, কষ্ট করো না বুবু, একদিন সব ঠিক হয়ে যাবে। তো আমার এই বুবু হচ্ছে মানে এখন মানে ঘর ধরতো তো বৃষ্টির জন্য মানে এখন হচ্ছে ঘরটা ধরতে পারলো না, তো ওই বকরিদ পর ঘর ধরবে। তো আমার এই বুবুটাকে মানে যে যেরকম পারবা, যেখান থেকে পারবা, আমার এই বুবুটাকে সবাই মানে হেল্প করবা। ওখানে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার দিয়ে তখন ওই সাগর ভাইয়ের দিব। ওখান থেকে তোমরা সবাই যে যেরকম পারবা মানে সহযোগিতা করবে। কেন সাগর ভাই হচ্ছে হ্যান্ডিক্যাপ, কোনো কিছু করতে পারে না। সোশ্যাল মিডিয়াতে কিছু মানে ভিডিও আপলোড করে যা মানে টাকা ইনকাম করতে ওই থেকে চলে যায়। আর কিছু মানুষ হচ্ছে অসহায় মানুষেরকে সবাই হেল্প করে, তো হেল্প করে মানে এভাবেই মানে সাগর ভাইয়ের এই ছেলে মেয়ে নিয়ে মানে কোনো রকম সংসারটা যাচ্ছে। তো তোমরা যে যেরকম পারবা বন্ধুরা একটু সবাই প্লিজ, তোমরা, আমি আজ পর্যন্ত এতদিন ধরে সোশ্যাল মিডিয়াতে আছি, তোমাদের কাছে এরকম ভিডিও আমি কোনোদিন মানে তুলে ধরিনি, কিন্তু এরকম অসহায় মানুষের মানে পাশে আমি আজকে দাঁড়িয়ে আছি। তো তোমরা যে যেরকম পারবা একটু মানে হেল্প করবা।